কালকে আবার একটা নতুন পার্টি হয়েছে, জানেন তো আপনারা? কথা বলেন কেন? JUP হয়েছে, লাও মেদিনীপুর গেল, মেদিনীপুর কথা বলো গেল, লাও সামলাও। ক্যানিং ওয়ানের কে একটা আছে, কি পরেশ না কি নাম? হ্যাঁ, ও আবার বলেছে যে এইসব বিজেপির কাছ থেকে টাকা নিয়ে টাকা নিয়ে এইসব পার্টিগুলো করছে।
JUP যেটা করেছে আজকের আমরাও দেখছিলাম, শুরু হয়ে গেছে। এদের বোঝা যাচ্ছে যে বিজেপি অলরেডি তাদের পকেটে টাকা দিয়ে দিয়েছে। এর আগে দিয়েছে হুমায়ুনকে দুশো তিনশো কোটি টাকার বিল, এরপর দিয়েছে আজকে রুহুল আমিন বাবু নিয়েছেন।
আরে পাগলা এমএলএ কোথাকারে পাগলা, তুই জানিস কালকে যে দলটা করেছে তোর দিদিকে জিজ্ঞেস করবি, যে তোদের নেতাকে জিজ্ঞেস করবি কতবার ফোন করেছে আর কতবার কি করেছে, যে আপনি দল করবেন না, করলে আমাদের অসুবিধা হয়ে যাবে মেদিনীপুরে, আপনি দল করবেন না করবেন না, কি দরকার বলেন, কি লাগবে বলেন। তুমি জানো, তোমার জানা আছে? যা বেফাস কথা বলেছো বলেছো, আর এরপর যদি এরকম বেফাস কথা তুমি বলেছো, যদি তোমাদের কেউ বলেছে, আমি পুরো কল রেকর্ড সমেত ভিডিও সমেত আমি সব মোবাইলে ছেড়ে দেবো। হ্যাঁ, ফুরফুরের এক আব্বাস ভাই আর মেদিনীপুরের আমার সৈয়দ রুহুল আমিন ভাই, এই দুটো মানুষকে মুসলমান, আমি নিজে কথা বলছি, আমি নিজেও খুব সম্মান করি। আপনারা করেন না? কথা বলেন না কেন? কথা বলেন না কেন? আমি সম্মান করি, আমি ভালোবাসি। এই দুটো মানুষ যদি এক জায়গায় হয়ে যায়, আমার মনে হয় পশ্চিমবাংলায় একটা অন্য একটা আলাদা জোয়ার আসবে। ঠিক বলছে না ভুল বলছি? কথা বলে মেরে পুঁতে ফেলবো, ঠিক না ভুল কথা বলে না কেন? জন্মেছি এখানে, মরবে এখানে, হয় মারবো আর তা না হলে মরবো। সিধে আগুনে ঘৃণা বেরোলে আগুনটা কি করতে হবে? কথা বলে না কেন? আগুনটা বেঁকাবার দরকার আছে না নাই? মাঝে মাঝে কোদালে বাঁটের দরকার আছে না নাই? কথা বলে না কেন? কোদালে বাঁটের দরকার আছে একটুখানি। এতদিন যা হচ্ছিল হচ্ছিল, ক্যানিং, ভাঙড়, মিনাখাঁ, হারুয়া, দেগঙ্গালি ঝামেলা। কালকে আবার একটা নতুন পার্টি হয়েছে, জানেন তো আপনারা? কথা বলেন কেন? JUP হয়েছে, লাও মেদিনীপুর গেল, মেদিনীপুর কথা বলো গেল, লাও সামলাও। একদিন তো এই জেলায় ছিল, এবার লাও কাল থেকে গেছে। এটা আমার ভাই আর ওটা আমার ছোট বুনাই। আমি আবার আজ মোবাইলে দেখলাম ওই ক্যানিং ওয়ানের কে একটা আছে, কি পরেশ না কি নাম?
হ্যাঁ, ও আবার বলেছে যে এইসব বিজেপির কাছ থেকে টাকা নিয়ে টাকা নিয়ে এইসব পার্টিগুলো করছে। আরে পাগলা এমএলএ কোথাকারে পাগলা, তুই জানিস কালকে যে দলটা করেছে তোর দিদিকে জিজ্ঞেস করবি, যে তোদের নেতাকে জিজ্ঞেস করবি কতবার ফোন করেছে আর কতবার কি করেছে, যে আপনি দল করবেন না, করলে আমাদের অসুবিধা হয়ে যাবে মেদিনীপুরে, আপনি দল করবেন না করবেন না, কি দরকার বলেন, কি লাগবে বলেন। তুমি জানো, তোমার জানা আছে? যা বেফাস কথা বলেছো বলেছো, আর এরপর যদি এরকম বেফাস কথা তুমি বলেছো, যদি তোমাদের কেউ বলেছে, আমি পুরো কল রেকর্ড সমেত ভিডিও সমেত আমি সব মোবাইলে ছেড়ে দেবো। কথা ঠিক বলছে না ভুল বলছি? জোরে বলে। একদম পুরো ছেড়ে দেবো আমি। কতবার মিটিং করেছো জানো? কতবার দরবারে গেছো? তোমাদের সব বড় বড় নেতাগুলো দরবারে গিয়ে ঘুরেছে। আরে আমি তো জানি, আমি তো জানি দরবারে গিয়েছে, কি দরকার বলেন, কি লাগে বলেন। তোমার কোনো জিনিসের দরকার নেই। আমার মুসলমান জাতিকে পশ্চিমবাংলায় জনগণকে সুরক্ষা দিতে হবে। কথা ঠিক না বল? জোরে বলেন না কেন? হ্যাঁ, আর আজকে বলছো এতদিন হলো নি, পশ্চিমবাংলার এক কন্ডিশন, একটু হক কথা বলতে গেলেই বলবো অমুকের টাকা খেয়ে বসে আছে, অমুকের টাকা খেয়ে বসে আছে। এই কথা বুঝতে পারেন কি বলছি? একদিন আমার ভাইটাকে বলছিল না, বলেন কথা বলে, আর এইবার শুরু করে দাও বুনাইটাকে, কিন্তু জানে না যে তুমি যতবার দরবারে তোমাদের নেতারা গেছে, তোমাদের বড় বড় নেতা, এইসব ফচকে মোচকে বাদ দেন না। আরে খ্যাপা, এদের কথা বাদ দে। দুশো চুরানব্বইটা এমএলএ মিলিয়ে কোর কমিটি বারো চোদ্দ জন হয়। সেই বারো চোদ্দ জন যতবার দরবারে গেছে সব সিসি ক্যামেরায় ফটো আছে না নাই? কথা বলে না কেন? শুধু তাই নয়, যেখানে বসে কথা হচ্ছে, কি কথা হচ্ছে সেখানেও ক্যামেরা করে সব রেকর্ডিং করে রাখা আছে না নাই? সব জানি তো আমরা, আমরা জানি তো ভবিষ্যতে কি ঘটবে, কি বলবে না বলবে, আমরা সব জানি না জানি নি। মানে পরখে পরখে ঠেকে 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 একটু আমাদের চালাক চতুর হওয়ার দরকার আছে না নাই? কথা বলে না কেন? আবার আজকাল দেখবেন বলে হোয়াটসঅ্যাপে কথা বললে রেকর্ডিং হয় না। তুমি জানো হোয়াটসঅ্যাপ লেগে তো অন্য মোবাইল রেকর্ডিং করা যায়, জানো না? জানো কথা কথা বুঝতে পারো? হোয়াটসঅ্যাপ লিখে দিয়ে অন্য মোবাইল রেকর্ডিং হয় না। কি কথা হয়েছে? তোমাদের বড় বড় নেতা, তোমাদের বড় বড় দাদা দিদি, বড় বড় সেনাপতি সব আছে, তাদের সঙ্গে কি কথাবার্তা হয়েছে না? এরপরে যদি বেফাস কথা একটা কেউ বলেছে, আমি রেকর্ডিং সমেত ফটো সমেত বার করে দেবো, তোমার চালাকি ধান কল মিট্ট দেবো। যা বলেছো বলো, আমি দেখলাম তুমি বলেছো পয়সা নিয়েছে, এই ফুরফুরা হুজুরদের বা বসিরার হুজুরদের বা ওই প্রতাপপুরের হুজুরদের যারা হাকিকাত, এদের পয়সার দরকার হয় না। এদের পয়সা লাগলে এমনি সরকারি টাকা দরকার নেই, জনগণই যথেষ্ট। আমি কথা ঠিক বলেছেন ভুল বলেছি? জোরে বলো, জোরে বলো। তোদের টাকা কি দিবি রে? আমার দাদা হুজুরের দু আড়াই কোটি মুসলমান মেহমান আছে, আছে না না? জোরে বলে, মেহমান আছে না নাই? আরে দশ টাকা করে দিলে সারা জীবন খেয়ে উঠতে পারবে? কথা বলে, তোদের দরকার। তোরা লোকের কাছে ঘুষ নিয়ে ঘুষ নিয়ে ঘুষ নিয়ে ঘুরে এই করেছিস, আর তোরা যে দল করিস তারা চোরের দল, ঠিক না বল? কথা বলেন না কেন? পার্থ চোর, হ্যাঁ কি না কথা বলে? অনুব্রত চোর, হ্যাঁ কি না কথা বলে? এই কথা বলেন না কেন? ওই কুণাল একটা আছে চোর, হ্যাঁ কি না কথা বলে? তোরা তো চোরের দল করিস, আর আমরা দল করি নবী মোহাম্মদ রসুলুল্লাহ দল করি। জোরে হবে না? আরো জোরে বলবে না? আমাদের পয়সার দরকার হয় না, আমার নবীর জন্য খোদার কসম নিজের জান জীবন দিয়ে দেবো, ঠিক না বল কথা বলে? তোরা তোরা চোরের দল করি, তোরা চোর বলে তোরা লোককে চোর বলছিস। আবু জেহেল রাসূলুল্লাহকে দেখতো কালো দেখতো, আর আবু বক্কর দেখতো পূর্ণিমার আলো দেখতো। জোরে বলবে না? সম্মান দিয়ে বলছি, চোখ থেকে কালো চশমা খুলে দেন, কাঠের চশমা খুলে দিয়ে ভালো চোখে সাদা গিলাসে দেখেন, তাহলে ভালো দেখতে পাবেন। আমি জানি যে যেটা করে সে সেটা বলে, আর যে যে কাজে অপরাধী সে লোককে সেটা, জোরে বলো, সব লোককে অপরাধী মনে করে। আল্লাহ আমাদের হেফাজত করেন। এই বন্ধ করতে পারে। আল্লাহ আমাদের কবুল করেন, আল্লাহ আমাদের মনে নিয়ত পুরা করেন। হ্যাঁ, যত জুলুম, যত অত্যাচার, যত অনাচার শুধু কাদের ওপরে? জোরে বলো, জোরে বলো, শুধু মুসলমানের ওপরে। যত নাট শুধু টাইট দিচ্ছে, কার নাট টাইট দিচ্ছে? শুধু মুসলমানের নাট টাইট দেওয়া হচ্ছে। হ্যাঁ কেনা কথা বলে? মুসলমানের নাট টাইট দিয়ে শুনি, একবার কেটে গেলে বুঝতে পারবে। আর অত যদি লাগার দরকার হয়, প্রশাসনটা বাদ দিয়ে একবার লেগে দেখবে কত ধানে কত চাল, বুঝিয়ে দিবার দরকার আছে না নাই? জোরে বলা, আছে না নাই? আমরা ওহুদ দেখালো, আমরা বদর দেখালো, আমরা মোতার ময়দান দেখালো। বদরের ময়দানে রাসূলুল্লাহ তিনশো তেরো, বেঈমানদের এক হাজার। খোদার কসম আমার আল্লাহ তিনশো তেরোকেই জয়ী করিয়েছিল। জোরে বল। ওহুদের ময়দানে রাসূলুল্লাহর এক হাজার, বেঈমানদের তিন হাজার, আমার আল্লাহ এক হাজারকেই জয়ী করিয়েছিল। জোরে হবে না? মোতার ময়দানে রাসূলুল্লাহ তিন হাজার, খ্রিস্টানদের তিন লাখ, তিন লাখ, তিন লাখ, আল্লাহ তিন হাজারকেই জয়ী করিয়েছিল। জোরে হবে না? একটা ইমানদার, আমার কথা বুঝতে পারছো? এই পিছনে ছেলেগুলো বুঝতে পারছি? একটা ইমানদার হাজার বেঈমানের কাছে একটা ইমানদার ভারী পড়ে যাবে। জোরে হবে না? সুবহানাল্লাহ। দেখতে পেলে না? দেখতে পাওনি? পশ্চিম বাংলায় দুশো চুরানব্বইটা এমএলএ, একটা এমএলএ জ্বালায়, একটা এমএলএ জ্বালায় দুশো তিরানব্বইটা ব্যস্তর মধ্যে আছে। হ্যাঁ কিনা বলে? ওই দুশো তিরানব্বইটার কাছে একজন ভারী পড়ে যাচ্ছে। আবার যদি মেদিনীপুর থেকে চারটে পাঁচটা হয়, আর আমি তো চাইছি এই দুটো এক জায়গায় হয়ে যাক। কথা বুঝতে পারেন কি বলছি? পশ্চিমবাংলার মুসলমানেরা, আমার যতটুকু জ্ঞান আমি দেখতে পাচ্ছি, পশ্চিমবাংলার মুসলমানেরা এই দুটো ছেলেকে বিশ্বাস করে। একটা হচ্ছে ফুরফুরার ভাই আর মেদিনীপুরের ভাই। ঠিক বলছে না ভুল বলছি? কথা বলে না, বাস্তবটা বলো, হ্যাঁ কিনা? জোরে বলো, জোরে বলো। দুজনকে বিশ্বাস করে আর দুজনকে ফলো করে, দুজনকে মেনে চলে। ঠিক না বলে কথা বলে? একটা হলো ফুরফুরার আব্বাস ভাই, চেনেন না? ওরা মানে জানে না, চেনেন না? আরে চারটে হুজুর আট হাঁড়ি বিরিয়ানি করেছে, চার হাঁড়ি ফেলে দিতে হচ্ছে, লোক নেই। আর কথা বোঝা যাচ্ছে না? আর ফুরফুরার এমনও হুজুর আছে বিরিয়ানি দরকার হয়নি, প্যান্ডেল খুলে দিতে হয়। ঠিক বলছে না ভুল বলছে? কথা বলো, কথা বলো। ঠিক মেদিনীপুরে ওই কন্ডিশন তো, ওই কন্ডিশন। হ্যাঁ, ফুরফুরার এক আব্বাস ভাই আর মেদিনীপুরের আমার সৈয়দ রুহুল আমিন ভাই, এই দুটো মানুষকে মুসলমান, আমি নিজে কথা বলছি, আমি নিজেও খুব সম্মান করি। আপনারা করেন না? কথা বলেন না কেন? কথা বলেন না কেন? আমি সম্মান করি, আমি ভালোবাসি। এই দুটো মানুষ যদি এক জায়গায় হয়ে যায়, আমার মনে হয় পশ্চিমবাংলায় একটা অন্য একটা আলাদা জোয়ার আসবে। ঠিক বলছে না ভুল বলছি? কথা বলে। হ্যাঁ, দুটো ছেলেকে দেখেছি তো, এদের দুজনকে না মানুষ একটা আলাদা চোখে দেখে, আলাদা চোখে। এটা আমার থেকে আপনারা একটু টুকটাক ভালোই বুঝতে পারবেন, এলাকার পর থাকে। চাচা ঠিক বলছি না ভুল বলছি? যে বিশ্বাস বলে একটা জিনিস আছে না নাই? বিশ্বাস বলে জিনিস আছে জানবে। যে আবু জেহেলের দল, উতবা উতাইবার দল, ওই মক্কার কাফের কুরাইশরা যত আমার রাসূলুল্লাহর নামে ছোট বড় কথা বলেছিল, ওই মক্কার মানুষেরা আমার রাসূলুল্লাহকে ততই ভালোবেসেছিল।
যত বিরুদ্ধে তত, যত বিরুদ্ধে তত জোরে বলো, তত যে কেউ যাবি না মোহাম্মদের কাছে, কেউ যাবি না, যাবি না। মোহাম্মদ ছোট বড় কথা বলে, মোহাম্মদ গালাগালি দেয়, মোহাম্মদের কাছে গেলে মোহাম্মদ মারে, মোহাম্মদ খিমচাই, মোহাম্মদ কামড়ায়। ওই উতবা, উতাইবা, সাইবা, আবু লাহাব, আবু সুফিয়ান, আবু জেহেল যত বলে যত বলে, ওই মক্কার মানুষেরা যখন আমার রাসূলুল্লাহর কাছে আসে, রাসূলুল্লাহর সঙ্গে কথা বলে, আমার রাসূলুল্লাহ সোহবতে বসে, ওই মানুষটা আমার নবীর হাতে হাত দিয়ে ইমানের কলমা পড়ে মুসলমান হয়ে যায়। আরো জোরে হবে না? একবার তকবীর দাও, নারাই তকবীর। আরো জোরে শুনে নারাই তকবীর। ছেলে সেলায় ভোর ভোরা শরীফ, ছেলে সেলায় ভোর ভোরা শরীফ, নারাই তকবীর। হয়ে গেল বারোটা। হিসাবে কি আর হয় ভাই? হ্যাঁ, বারোটা হয়ে গেল। এখন পানি গরম হয়েছে, সবে তো হাঁড়িটা চুলোয় বসিয়ে কাঠটা দিচ্ছে, এখন আগুন। এখন চাচা হাসছে, চাচা হাসছে, এখন তো আগুন জ্বালানো হয়নি। হ্যাঁ, ছেলেগুলো কি বলবো করছি, এসব টাইম আমাকে আড়াই ঘন্টা তিন ঘন্টা করে দেবে, আর কোথা টাইম দেবো? সামনে বছর এই ভাঙড় ক্যানিং মিলে অলরেডি দুশোটার বেশি দাওয়াত দেওয়া হয়ে গেছে, হয়ে গেছে। আমি কালকেই তো আবার আসবো এইখানে, আমার জলসা এখানে ভাই, আমি তো যাইনি। এখানে জলসা করলে আমার একটা মজা লাগে, কেন কি জানি। আর আমি এটুকু জানি ভাঙড়ের মানুষ তো দাদা হুজুর কেবলাকে জানের মধ্যে ভালোবাসে। ঠিক বলছি না ভুল বলছি? জোরে চিল্লে বলো। আমি জানি, ওই জন্যই তো আমি বলি, পশ্চিম বাংলা দাদা হুজুর কেবলা বাহান্ন জেলার পীর ছিলেন। এক একটা জেলায় ধরেন কম করে আমি বলি দশটা করে থানা, তার বাহান্ন জেলায় থানা কটা? পাঁচশো কুড়িটা। জোরে বলেন পাঁচশো কুড়িটা। আমি জোর গলায় ওপেন বলছি, কার রাগ হলো না হলো বয়ে গেছে। এই পাঁচশো কুড়িটা থানার ভিতরে এই ভাঙড় থানার মানুষ আমার দাদা হুজুর কেবলাকে সব থেকে বেশি ভালোবাসে। আরো জোরে বলবে না? আর ভালোবাসে বলেই দাদা হুজুরের সম্মানটা বাঁচিয়ে দিয়ে দাদা হুজুরের সম্মানটা বাড়িয়ে দিয়েছে। জোরে হবে না সুবহানাল্লাহ?
আপনারা ঠিক আছেন তো? শুনতে পাইনি। বাপেরা আপনারা ঠিক আছেন তো? মহাব্বত কমে যাচ্ছে না তো? কথা বলেন না। আমি জানি সোনা যত ঘষবে তত চকচকে হবে। আমার এটাও জানা আছে, বেলালকে যত মারে, যত অত্যাচার করে, যত অনাচার, যত অবিচার করে, আমার আল্লাহ বেলালের দিলে মনে অন্তরে রসুলুল্লাহর মহাব্বত আল্লাহ ততই বাড়িয়ে দিয়েছিল। আরো জোরে হবে না সুবহানাল্লাহ? আর একবার জোরে সরে কলজে খুলে তকবীর, নারাই তকবীর, সবাই মিলে জোরে সরে নারাই তকবীর। সেলসিলায়ে ফুরফুরা শরীফ, সেলসিলায়ে ফুরফুরা শরীফ, নারাই তকবীর, জোরে সরে আল্লাহুম্মা। কচি কমেডি ছেলেগুলো কই? এ বন্ধ করতে বললাম না, বন্ধ করতে। কোথায় যাবেন আপনি? উজু করতে যাবেন? ও এখানে হঠাৎ করে এত মহব্বত? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছু টাকা দিতে হবে বাপ, দাও, প্রতি বছর দাও, এবছরও দিতে হয়, বেশি টাকা নয়। ক টাকা লো মাইকলা ভাই? ও বোঝাই পারবো না বলতে। কিছু টাকা দিতে হবে, বন্ধ করে দাও না, বেলাও না বেলাও, খুললে বলছে না, কথা বলে শুন।